যত কিছুই হোক একটা মাহফিল যখন করে কমিটিরা অনেক কষ্ট করি আয়োজনটা করে এটা সত্য কিন্তু যেহেতু তুফানের কারণে উঠতে পারতেছে না সেই বিষয়টা কিন্তু কমিটি বুঝতে হবে কথা বলেন ঠিকই না আমি দেখেছি এক ভাই অনেক কান্নাকাটি করে অনেক কথা বলেছিলেন এবং আবার এটাও দেখেছি যে মাহফিলের মধ্যে অক্ষত্য ভাষায় ওনাকে গালাগালি করেছেন এটা কিন্তু উচিত না এটা কি না উচিত না গালাগালি করা উচিত এটা আলেমুল আমাদের সম্মান আছে আছে কিনা না বক্তাদের অসুবিধা না শ্রোতারা বুঝবেন শ্রোতাদের অসুবিধাটাও বক্তারা বুঝবেন এটাই নিয়ম কখনো বক্তাদের অসুবিধা হবে শ্রোতা বুঝে নিতে হবে কমিটি বুঝতে হবে কখনো কমিটিদের অসুবিধা হলে বক্তাদেরকে বুঝতে হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু আলেমুল আমাদেরকে গালাগালি করা যাবে আজকে হয়তো এই মাহফিলটা যদি তুফানের কারণে না হইতো প্রয়োজনে এই মাহফিলটা আরেকটা ডেট দিতাম আবারও আসার সুযোগ আছে না নাই যখন আপনি আমাকে গালাগালি করবেন তখন কিন্তু আপনাদের এলাকার সাথে আমার সম্পর্কটা কি হয়ে যাবে বিচ্ছিন্ন হয়ে যাবে এই জন্য একজন আরেকজনের সুখ দুঃখ বোঝার চেষ্টা করবে আমি এই বিষয়টা তিনি যে কোনো অঙ্গনের হোক আমি এই ব্যবহারগুলো আমি অনেক কষ্ট পেয়েছি এগুলো উচিত নয় এগুলো উচিত নয় আজকে হয়তো সমস্যা আগামীতে সুবিধা হলে আবার আসবেন এটাই নিয়ম যে আল্লাহরবুল আলমিন আমাদের সকলকে আজকের মাহফিলের আসার সুযোগ দিয়েছেন সুক্রিয়াতন পড়েন আলহামদুলিল্লাহ নবীর নৌরানী কদম মোবারকে যিনি হায়াতুল নবী নূর নবী গায়েবের খবর দেনা হজরফুর নুর সাল্লাহ আলি ওয়াসাল্লামের হিসেবে আল্লাপাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্য সুক্রিয়তন আবারও পড়ি আলহামদুলিল্লাহ এই বইরি আবহাওয়ার মধ্যে আপনারা মাহফিলটা করেছেন বৃষ্টি ছিল মানে এমন বৃষ্টি হয়েছিল পানি জমে ঠিক না এই বৃষ্টির কারণে নিচে পানি জমে গিয়েছিল মাহফিলটা যদি এই মুহূর্তে বৃষ্টি আরো বাড়ত যদি অনেক পানি থাকতো আপনাকে মাহফিলটা করতে পারতেন মানে আমার বাড়িতে যদিও বৃষ্টি না থাকে আপনাদের এখানে যদি বৃষ্টি থাকে আমাকে যদি না করতেন যে মাহফিলটা হবে না আমাকে কিছু করার ছিল আমি বাধ্য হয়ে বাড়িতে বসে থাকতাম এটা হলো বক্তাদের বাস্তবতা মাহফিল কমিটির মধ্যে যদি কোনো অসুবিধা হয় প্রশাসনিক জটিলতা হয় দুর্যোগপূর্ণ আবহাওয়া হয় তাহলে আপনার আমাদেরকে জানিয়ে দিলে আমরা ঘরে বসে থাকি এখন টোটাল সামগ্রিকভাবে যদি আবহাওয়া খারাপ থাকে ধরুন আপনার মাহফিল আমি খেলি হেলিকপ্টারে দিনে আসার কথা হেলিকপ্টার কি তুফানের মধ্যে আকাশে উড়বে এবং আমি যদি এখান থেকে রংপুর যাওয়ার জন্য শিডিউল থাকে হেলিকপ্টারে যদি যেখান থেকে হেলিকপ্টারটা উড়বে ওই জায়গায় যদি তুফান থাকে আমি কি রংপুর যেতে পারবো ইচ্ছা করলে কি আমাকে ফোন দিলে কি আমি বাসে যেতে বাস কিংবা প্রাইভেট কার নিয়ে যেতে পারবো পারবো এটা কমিটিদেরকে আবার বসতে হবে আমরা যেমন করে একটা পরিস্থিতি বুঝি কমিটিদেরকে সেই পরিস্থিতিটা বুঝতে হবে এটা হলো শ্রোতা এবং বক্তার আন্ডারস্ট্যান্ডিং আমার কাছে আপনারা যারা আছেন একটু মাথায় রাখবেন বক্তাদের একান্ত শারীরিক অসুস্থ হতে পারে পারিবারিক সমস্যা হতে পারে বৃষ্টি বাদলা রাস্তাঘাটের প্রতিবন্ধকতা হতে পারে আমরা যেমন করে কমিটিদেরকে একটু বোঝার চেষ্টা করি আপনারাও বক্তাদেরকে বোঝার চেষ্টা করবেন এটাই হলো কমিটমেন্ট কথা বলেন ঠিক কিনা

যত কিছুই হোক একটা মাহফিল যখন করে কমিটিরা অনেক কষ্ট করি আয়োজনটা করে এটা সত্য কিন্তু যেহেতু তুফানের কারণে হেলিকপ্টারটা উঠতে পারতেছে না সেই বিষয়টা কিন্তু কমিটিদেরকে বুঝতে হবে কথা বলেন ঠিকই না আমি দেখেছি এক ভাই অনেক কান্নাকাটি করে অনেক কথা বলেছিলেন এবং আবার এটাও দেখেছি যে মাহফিলের মধ্যে অক্ষত্য ভাষায় ওনাকে গালাগালি করেছেন এটা কিন্তু উচিত না এটা কি না উচিত না গালাগালি করা উচিত এটা আলেমুল আমাদের সম্মান আছে আছে কিনা এজন্য বক্তাদের অসুবিধাটা শ্রোতারা বুঝবেন শ্রোতাদের অসুবিধাটাও বক্তারা বুঝবেন এটাই নিয়ম কখনো বক্তাদের অসুবিধা হবে শ্রোতা বুঝে নিতে হবে কমিটি বুঝতে হবে কখনো কমিটিদের অসুবিধা হলে বক্তাদেরকে বুঝতে হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু আলেমুল আমাদেরকে গালাগালি করা যাবে আজকে হয়তো এই মাহফিলটা যদি তুফানের কারণে না হইতো প্রয়োজনে এই মাহফিলটা আরেকটা ডেট দিতাম আবারও আসার সুযোগ আছে না নাই যখন আপনি আমাকে গালাগালি করবেন তখন কিন্তু আপনাদের এলাকার সাথে আমার সম্পর্কটা কি হয়ে যাবে বিচ্ছিন্ন হয়ে যাবে এই জন্য একজন আরেকজনের সুখ দুঃখ বোঝার চেষ্টা করবে আমি এই বিষয়টা তিনি যে কোনো অঙ্গনের হোক আমি এই ব্যবহারগুলো আমি অনেক কষ্ট পেয়েছি এগুলো উচিত নয় এগুলো উচিত নয় আজকে হয়তো সমস্যা আগামীতে সুবিধা হলে আবার আসবেন এটাই নিয়ম তবে আমাকে এনতেজামিয়া কমিটির পক্ষ থেকে বিষয় দিয়েছেন কবর এবং হাসন নিয়ে আলোচনা করার জন্য তো আমি আপনাদের কাছে আহ্বান করব আমরা যারা এখানে বসে আছি আমরা যারা বসে আছি আর কবরস্থান আছে না এখানে তো আছে ও সামনে চা ওই কবরে যারা শুয়ে আছে এই মানুষ তো ওরা তো মানুষ ওরা মানুষ না কবরে যারা শুয়ে আছে আর আমরা যারা বসে আছে আমরাও মানুষ ওরাও মানুষ তো ওরা আর আমরা কি এই মুহূর্তে এক আমার ঘরে যদি পানি পড়ে একটা ফুটা বন্ধ করার জন্য উপাদান দিব পানি দিয়ে যদি বৃষ্টির পানি না পড়ে বন্ধ করে দিব কবরে যারা শুয়ে দিচ্ছে তাদের কবরের ভিতরে গাতা গুঁতা দিয়ে পানি ঢুকে কি ঢুকে না এমন ঢুকে ঢুকে অনেক সময় গলা পানি হয়ে যায় আমরা কি তাদের কবরে পানি সেচ সেচ দিয়ে দেখছি দেখি নেই ওরা সুখী কিনা দুঃখে আছে সেটাও আমরা জানি না ভাইরাম এই আল্লা আল্লাহ পাক মধ্যে বলছেন ওয়ামা ইয়াস্তাবিল আহিয়া ওয়াল আল আমওয়াত যারা মৃত আর যারা জিন্দা তারা কখনো এক হতে পারে না